ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচের তৃতীয় দিনের খেলাও বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা। কথায় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আর তৃতীয় দিনের খেলা মাঠে না গড়ানোয় দারুণ সুখবর পেল বাংলাদেশ। তৃতীয় দিনের খেলা মাঠে না গড়ানোয় ড্র হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ম্যাচটি। আর ম্যাচটি ড্র হলে বাংলাদেশ পাবে মূল্যবান একটি পয়েন্ট। অপরপক্ষে ভারতের জন্য কঠিন হয়ে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার সমীকরণ। দর্শক, কানপুর টেস্টে টসে হেরে শুরুতে ব্যাটিংয়ে যায় বাংলাদেশ। তবে বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা মাঠে গড়ায় মাত্র 35 ওভারে। প্রথম দিন 35 ওভারে খেলা হলেও দ্বিতীয় দিন বৃষ্টির কারণে মাঠে গড়ায়নি খেলা, যার ফলে দ্বিতীয় দিন পরিত্যক্ত ঘোষণা করা হয়। এবার কানপুর টেস্টে তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত ঘোষণা করা হলো। শেষ পর্যন্ত মাঠকর্মীরা শত চেষ্টা করেও মাঠ প্রস্তুত করতে ব্যর্থ হয়, যার ফলে তৃতীয় দিনের খেলাও পরিত্যক্ত করতে বাধ্য হয় মাঠ আম্পায়াররা। আর তৃতীয় দিনের খেলাও মাঠে না গড়ানোয় ড্রয়ের পথে চলে গেল কানপুরের টেস্টটি। ড্র হলে পয়েন্ট ভাগাভাগির কারণে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলা কঠিন হয়ে যাবে ভারতের জন্য।